আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মায়ের স্বপ্ন টিভির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। দর্শক, আজকে আমরা আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। দেখতে পারতেছেন, আমরা অলরেডি চলে যাচ্ছি চট্টগ্রাম সাগরিকা স্টেডিয়াম। তো আজকে আমরা সবাই মজা করব, এনজয় করব। আজকে আমরা খেলা উপভোগ করব চট্টগ্রাম সাগরিকা স্টেডিয়ামে। তো আজকে আমার সফর সঙ্গী হিসাবে আছে আমাদের এশিয়ান গ্রুপের টপ ম্যানেজমেন্ট অ্যান্ড আমাদের সাথে আমার অফিস কলিগেরা সবাই আছে। আজকে দেখতে পারতেছেন, আমরা সবাই রওনা দিয়েছি। আজকে এশিয়ান গ্রুপের ফাইনাল খেলা আমরা উপভোগ করব। তো সেই জন্য আমাদের সম্মানিত স্যার এবং আমাদের সাথে সবাই সম্মানিত ব্যক্তিবর্গ সবাই আমরা রওনা দিয়েছি। দেখতে পারতেছে, আমরা এখন ফ্লাইওভারের উপরে আছি। তো আমরা সবাই চলে যাচ্ছি খুবই আনন্দ মুহূর্তে, খুবই ভালো লাগতেছে, এতটাই ভালো লাগতেছে যেটা ভাষায় প্রকাশ করার মতো না। কারণ আমার লাইফে আমি কখনো স্টেডিয়ামে খেলা দেখা হয় নাই, কারণ যেহেতু আমার দীর্ঘ কোনো অভিজ্ঞতা নেই, যেহেতু আমার জীবনে ফার্স্ট টাইম স্টেডিয়ামে খেলা দেখতে যাচ্ছি আমি। আপনারা হয়তো কেউ বা গেছেন, কেউ বা যান নাই, হয়তো কেউ বা আমার মতো নতুন। তো আমিও আজকে নতুন টাইমে যাচ্ছি, সেজন্য আমার মনে খুবই খুশি লাগতেছে, কারণ নিজে কখনো ব্যক্তিগতভাবে কখনো যাওয়া হয় নাই। তবে আজকে এশিয়ান গ্রুপের পক্ষ থেকে যাচ্ছি আজকে খেলা দেখতে, সেজন্য খুবই ভালো লাগতেছে। কারণ এই কারণে যে আমাদের সম্মানিত স্যার আমাদেরকে এত বড় একটা সুযোগ করে দিয়েছে স্টেডিয়ামে খেলা দেখার জন্য। তো সেই জন্য স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে, মায়ের স্বপ্ন টিভির পক্ষ থেকে, যে স্যার আমাকে এই সুযোগটা করে দেওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছেন একটা হোটেল, এই হোটেলটার নাম কি বলতে পারলে কমেন্টস করে জানাবেন। এই হোটেলটার মাধ্যমে ভালো ভালো খেলোয়াড়রা এখানে রাত্রি যাপন করে। তো আমরা সেই হোটেলের পাশ দিয়ে যাচ্ছি, খুবই ভালো লাগতেছে। আজকে খেলা আশা করি অনেক সুন্দর হবে। আজকে আমরা ইনশাল্লাহ আমাদের দল জিতবে, এটা আমরা আশাবাদী। আমাদের দলের উপর ফুল কনফিডেন্স আছে, তারা 100% জিতবে। এখন আমরা আছি দুই পাহাড়ের মাঝখান দিয়ে রাস্তা যাচ্ছে। এই দুই পাহাড়ের মাঝখানে এই রাস্তাটার নাম কি হতে পারে, এই জায়গাটার নাম কি হতে পারে, কমেন্টস করে জানাবেন।
তো আমার খুবই ভালো লাগতেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছেন একটা টাইগার দেখা যাচ্ছে, এই টাইগার দেখে বুঝতে পারবেন জায়গাটার নাম কি। দেখতে পারতেছেন টাইগার। তা আসলে টাইগার দিয়ে একটা জায়গার নামকরণ হয়েছে, এটা আসলে খুবই ভালো, খুবই আনন্দ লাগতেছে। আসা যাওয়ার সময় যে ছোট বাচ্চারা এই টাইগার দেখবে, তাদের মন অনেক ভালো হয়ে যাবে। তো দর্শক, আমাদের ভিডিও ধৈর্য সহকারে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। দর্শক, আমরা দেখতে দেখতে স্টেডিয়ামের গ্যালারির সামনে চলে আসছি। দেখতে পারতেছেন অলরেডি আমাদের টিম, দেখতে পারতেছেন সবাই মিলে আমরা এশিয়ান গ্রুপের যে বড় টিম দেখতে পারতেছেন, সবাই আমরা এক জার্সি, সবাই ক্যাপ পরে খুবই সুন্দর লাগতেছে। দেখতে পারতেছেন আমরা অনেক মানুষ। তো এইখানে আমাদের সম্মানিত স্যাররা চলে আসছে অলরেডি, আমাদের সাথে খুব আনন্দ করতেছে, এনজয় করতেছে। আমাদের সম্মানিত ডিএমবি স্যার ওয়াসিফ স্যার, তিনিও চলে আসছে আমাদের মাঝে। দর্শক, আমাদের গায়ে যে জার্সিগুলো দেখতেছেন এবং ক্যাপগুলো দেখতেছেন, আমাদেরকে এই জার্সি ক্যাপ আমাদের সম্মানিত ডাইরেক্টর স্যার, তিনি আমাদেরকে সবাইকে গিফট করছে। সেই জন্য স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের টিমটাকে এত সুন্দর করে সাজানোর জন্য। অন্যান্য টিমে এত বেশি ভালো লাগে নাই, তবে আমাদের এশিয়ান গ্রুপের মধ্যে মার্ক ফ্যাশন অ্যান্ড মহরা এশিয়ান এত সুন্দর করে যে জার্সিগুলো পরাইছে, আমার খুবই ভালো লাগছে। আমাদের এই সুন্দর কার্যক্রম দেখে আমাদের ডিরেক্টর স্যারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তিনি এত সুন্দর করে সাজিয়েছে আমাদের টিমকে। তো আজকে খুব এনজয় করব, মজা করব, মাস্তি করব। আমার খুব ভালো লাগতেছে যে আমার লাইফে ফার্স্ট টাইম আমি গ্যালারিতে আসছি খেলা দেখার জন্য। কখনো সুযোগ হয় না, ব্যক্তিগতভাবে আসি নাই বা ইচ্ছে হয় নাই, সময় পাই নাই, সেজন্য আসতে পারি নাই। তো দর্শক, আজকে খুব এনজয় হবে, মজা হবে, ধৈর্য সহকারে আমাদের ভিডিওগুলো দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। দর্শক, দেখতে পারতেছেন অলরেডি আমরা সবাই গ্যালারিতে এসে পৌঁছে গেছি। এখন সবাই আমরা এক পাশে বসার জন্য আমাদের সম্মানিত ডাইরেক্টর স্যার সাজেশন দিয়েছে সবাই একসাথে বসার জন্য, যাতে খুব সুন্দর লাগে গ্যালারির মধ্যে। খুবই এনজয় করবো আজকে। দেখতে পাচ্ছেন খেলা অলরেডি শুরু হয়ে গেছে, আমরা অলরেডি খেলা উপভোগ করতেছি, ভালো লাগতেছে। আজকে ফার্স্ট টাইম আমাদের দল ফিল্ডিং অবস্থায় আছে আর ওদের দল ব্যাটিং। তো আজকে আমরা প্রথমে আউট কিভাবে করব সেটা চিন্তা ভাবনা, দ্রুত যেন উইকেট শেষ হয়, দ্রুত যেন আমরা আবার ব্যাটিং করতে পারি, আজকে যেন আমরা জিততে পারি। সবাই খুব এক্সাইটেড, সবার থেকে অনেক ভালো লাগতেছে। আমার পিছনে আছে দেখতে পারতেছেন আমার খুব কাছের একজন ঘনিষ্ঠ লোক আজাদ, এমন পাশে আছে আমাদের সম্মানিত স্যার এবং আমার অফিস কলিগ যারা আছে সবাই আছে। সবার থেকে খুব এনজয় লাগতেছে, সবাই খুব খুশি, আজকে বিজয় হব হব। তা আমার একটা বিশ্বাস আমাদের দল সব দিকে দিয়ে ভালো, আশা করি আমাদের দলও বিজয় হবে। তা আমার পাশে দেখতে পারতেছেন ওরা খুব এনজয় করতেছে, আজকে জিতবে, সেই জন্য সবার মন খুবই খুশি লাগতেছে, আজকে জিতবে। তো আসলে দেখতে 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 পারতেছেন খেলা একেবারে বিকেল শেষ হয়ে সন্ধ্যার টাইম হয়ে যাচ্ছে, সেজন্য লাইটিংয়ের ব্যবস্থা করা হচ্ছে। দেখতে পারতেছেন অলরেডি গ্যালারি খুব আলোকিত হয়ে যাচ্ছে। আমি খেলা দেখতে আসছি কিন্তু ঠিক আছে, কিন্তু আমি বল চোখে দেখি না এবং ম্যান কারো চেহারা আমি স্পষ্ট দেখি না। আমার থেকে মনে হচ্ছে, মনে হয় আমার চোখের সমস্যা, সেই জন্য আমি ক্লিয়ারলি দেখতে পারতেছি না। তো সেই জন্য আমার খুবই খারাপ লাগতেছে না, সবাই এনজয় করতেছে, আমিও এনজয় করতেছি, সবার সাথে সাথে আমিও দেখতেছি, কিন্তু আমার চোখে ক্যাপচার করতেছে না, আমি খেলোয়াড়গুলো ক্লিয়ারলি দেখতেছি না, খেলোয়াড়ের ফেস, বাট এমনি খেলোয়াড় দেখতেছি, তবে ফেস দেখতেছি না, সেই জন্য আমি কোনো দুঃখ প্রকাশ করতেছি না, বাট ভালো লাগতেছে। দেখতে পারতেছেন লাইটিংয়ের আলো, খুবই ভালো লাগতেছে খেলা দেখতে, পুরাটা আলোকিত হয়ে গেছে গ্যালারি, আমার খুবই ভালো লাগতেছে। দর্শক, দেখতে দেখতে আমরা জিতে গেলাম, আমাদের খেলা শেষ হয়ে গেছে, আমরা জিতে গেছি, আমরা উইনার। দেখতে পারতেছেন আমাদের ডিএমবি স্যার ওয়াসিফ স্যারকে দেখা যাচ্ছে এবং ক্রিকেট বোর্ডের আকরাম খানকে দেখা যাচ্ছে। তো আশাগুলো খুবই ভালো লাগতেছে। এখন সবাই যারা রানার্স আপ হয়েছে ইস্পাহানি ফেনী তাদের কাপ বুঝে নেবে এবং আমরা যেহেতু উইনার হয়েছি, আমাদেরটা দেখতে পাচ্ছেন দুইটা কাপ এখানে দেখা যাচ্ছে, রানার্স আপ অ্যান্ড উইনার যারা, তাদের দুইটা কাপ এখানে দেখা যাচ্ছে। তো সবাই খুবই আনন্দ করছে, এনজয় করছে, অনেক ভালো লাগছে। তো দর্শক, আমাদের ভিডিওটা কেমন লাগছে জানি না, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে please like, comment, share, subscribe করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। মায়ের স্বপ্ন টিভির পাশে থাকবেন।